শ্রম অফিসে শিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান। অনেক ধরনের কোর্স চালু করা হয়েছে, শীঘ্রই শ্রম আদালত চালুর প্রস্তুতিও চলছে, জানালেন মন্ত্রী মলয় ঘটক। মন্ত্রী মলয় ঘটক বলেছেন যে 2011 সালের আগে পশ্চিমবঙ্গের মানুষজন জানতও না যে শ্রম মন্ত্রক কী ছিল। আসানসোলের চিলিডাঙ্গায় একটি জরাজীর্ণ অফিস ছিল, যেখানে কেউ সিঁড়ি বেয়ে উঠতেও ভয় পেত। কিন্তু মুখ্যমন্ত্রীর আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ 2011 সাল থেকে আসানসোলে 9 কোটি টাকা ব্যয় এই শ্রমিক ভবনটি তৈরি হয়েছে। কর্মীদের সামাজিক নিরাপত্তা প্রকল্পের আওতায় আনা হয়েছে। 11 বছর আগে ছিল 2473 কোটি টাকা, এখন 2473 কোটি টাকা 1 কোটি 60 লক্ষ মানুষের সুবিধা নিচ্ছেন। এই স্কিমটি শুধুমাত্র পশ্চিমবঙ্গে পাওয়া যাচ্ছে। আসানসোলের ইএসআই হাসপাতালে ডায়ালিসিস এবং সিটি স্ক্যান ছাড়াও উন্নত ধরনের চিকিৎসা দেওয়া হয়েছে। ভারতের দ্বিতীয় ইএসআই নার্সিং আসানসোলে নার্সদের উন্নত পদ্ধতিতে প্রশিক্ষণ দেওয়া হয়। কোর্সগুলো শীঘ্রই শুরু হতে চলেছে। এই কর্মসূচিতে মন্ত্রী মলয় ঘটক, মেয়র পরিষদের মন্ত্রী গুরুদাস চ্যাটার্জি, কাউন্সিলর অর্জুন মাঝি ও শ্রম অফিসার আধিকারিকেরা সহ বহু ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন।
যে লেবার ডিপার্টমেন্ট, বাংলাতে যাকে শ্রম দপ্তর বলে, এই শ্রম দপ্তরটা কি, শ্রম দপ্তরের কাজ কি, রাজ্যের মানুষ জানতেই পারতেন না। রাজ্যের মানুষ জানতেন কোনো কারখানায় গন্ডগোল হলে, কোনো কারখানায় মারপিট হলে, কোনো কারখানায় যদি বরখাস্ত করে দেওয়া হয়, তাহলে তারা শ্রম দপ্তরে গিয়ে কাজ করে, শ্রম দপ্তরে যান। কিন্তু 2011-র পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব পাওয়ার পরে শ্রম দপ্তর কি কি কাজ করেছে সেটা শুনলে হয়তো অবাক হয়ে যাবে। শ্রম দপ্তরের কাজ হচ্ছে যে রাজ্যে যারা শ্রমিক তাদের মিনিমাম ওয়েজেস, ন্যূনতম বেতন, এটাকে ফিক্স করা। 2011 সালে আমাদের রাজ্যে ন্যূনতম বেতন ছিল 2200 টাকা এবং বামফ্রন্টের সময় 22 বছর এই ন্যূনতম বেতন বাড়েনি। 22 বছর ধরে 2200 টাকা ন্যূনতম বেতন ছিল। 2011 সালে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে সেটা তিন গুণ বাড়িয়ে 6600 টাকা করে দিয়েছিলেন এবং বর্তমানে প্রায় 10,000 টাকা। রাজ্যের যে কোনো মানুষ যে কোনো জায়গাতে যদি কাজ করে, তাহলে 9.5 থেকে 10,000 টাকা তাকে ন্যূনতম বেতন, এটা শ্রম দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে করে দিয়েছে।
শ্রম দপ্তর মানে ছিল যারা কারখানাতে কাজ করে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সামাজিক সুরক্ষা যোজনা বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এই প্রকল্পটাতে অনেক জোর দেওয়া হয়েছে। দেখছেন, এই শ্রমিক ভবন কিন্তু 2011-র আগে ছিল না। চেলিডাঙ্গার মোড়ে একটা পোড়ো বাড়িতে, ভাঙা বাড়িতে লেবার ডিপার্টমেন্টের অফিস ছিল। আমরা নিজেরা ট্রেড ইউনিয়ন করতাম, সেই সিঁড়ি দিয়ে উঠতে পারা যেত না এমন একটা ঘরে। কিন্তু প্রায় 9 কোটি টাকা খরচা করে এখানে শ্রম দপ্তরের অফিস তৈরি হয়েছে এবং এখানে আমাদের শ্রমিক যে কোর্ট, সেই কোর্টেরও কিন্তু আমাদের স্যাংশন হয়েছে। হয়তো কিছুদিন পরে এখানে শ্রমিক ব্যাপারে যে সমস্ত মামলা হয় তার জন্য নূতন কোর্ট এখানে শুরু হবে, যেটা আমাদের এখানে ছিল না এতদিন, দুর্গাপুর, শিলিগুড়ি বা কলকাতায় ছিল। তো শ্রম দপ্তরে ব্যাপকভাবে উন্নয়নের কাজ মাননীয় মুখ্যমন্ত্রীর সময় হয়েছে। আমরা চা বাগান বলুন, জুট মিল বলুন, এই সমস্ত এলাকায় যে শ্রম মানে মাইনে যেটা পেত মাসে, চা বাগানে ছিল 67 টাকা, সেটা বাড়িয়ে 250 টাকা প্রতিদিন করা হয়েছে। জুট মিলেও এবারে খুব উল্লেখযোগ্য ভালো আমরা একটা এগ্রিমেন্ট করতে পেরেছি, জুট মিলের শ্রমিকরাও খুশি। তাই শ্রম দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করছে। শ্রম দপ্তরের আরেকটা কাজ হচ্ছে এই এসএলআই, স্টেট লেবার ইনস্টিটিউট। এই স্টেট লেবার ইনস্টিটিউট এতদিন কলকাতা এবং শিলিগুড়িতে ছিল, কিন্তু আমরা আসানসোলে এটা তৈরি করেছি। আপনারা জানেন শ্রমিক কল্যাণ কেন্দ্র আমাদের সেন্ট্রালে যেখানে আছে সেটাও ভেঙে চুরমার হয়ে গেছিল, সেটাকেও আমরা সারিয়ে এয়ার কন্ডিশন হল সেখানে করা হয়েছে। কোনো শ্রমিক যদি ভাড়া নেন, অত্যন্ত কম ভাড়াতে সেখানে সেই হল পাওয়া যায়। সেখানে এসএলআই এর জন্য ইনস্টিটিউট বিল্ডিং সেখানে তৈরি হয়েছে। এখানে boiler institute, boiler training institute আমরা করেছি, যেখানে বয়লার ট্রেনিং দিলেই সঙ্গে সঙ্গে চাকরি পাওয়া যায়।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.